সমাধান মমতা ব্যানার্জির হাতে আপনি কালকেও সুপ্রিম কোর্টে যারা গেছিল র্যাঙ্ক জ্যাম্প নিয়ে তার অর্ডার দেখেছেন শুক্রবারও আরেকটা কেস আছে স্ট্যান্ড তো খুব ক্লিয়ার যোগ্য অযোগ্য বাছাই করে তালিকা দিয়েই রিভিউতে গেলে কিছু হবে জেনারেল রিভিউতে কিছু হবে না প্রত্যেক বাড়ি নানাভাবে সুপ্রিম কোর্ট বলছে যে অযোগ্য মানে অযোগ্য পুরো বিষয়টা মমতা ব্যানার্জির এবং কালকে পরশু পরশুদিন প্রাইমারি হিয়ারিং এ দেখেছেন এজি কি বলেছে বলেছে বেনিয়ম মানে দুর্নীতি নয় বেনিয়ম আর দুর্নীতি এটা তো সমার্থক সবাই জানে সরকারের এজি বলছে দাঁড়িয়ে আপনারা তো সবচেয়ে বড় ইস্যু ধরছেন না 7ই মে উচ্চ mantrimantri ke result বে ভর্তি প্রক্রিয়া বন্ধ হয়ে আছে ओबीसीর জন্য দিয়ে ओबीसी হাজার আর আসছে প্রাইমারি এই 4টাতেই পিসি যাফরাবাদে যে বাবা ছেলেকে খুন করা হলো বোর্ড ফ্রিজড যে কমিটি এনআইএ বলছে আমরা দিয়েছি আমি তো আমি তো আবেদনকারী শনিবার কোর্ট খুলে মহামান্য কোর্ট যে আবেদন গ্রহণ করে ফ্যাক্ট ফাইন্ডিং কমিটি করেছে তার এক নম্বর অ্যাপ্লিকেন্ট আমি